আদালতের আদেশে সত্য 68/2009 এটার দখল দেহি কার্যক্রমে আমরা আসছি যে এই জায়গা দখল সমঝিয়া পাই দিয়েছি এবং আপনি জুলেন বেগম জায়গা সমঝিয়া পাইছেন তো?
দখল সমঝায় দেওয়ার জন্য এখানে বিজ্ঞ জজ আদালত থেকে লোক আসছেন। আমরা শান্তিগঞ্জ থানার পক্ষ থেকে আসছি আইন শৃঙ্খলা রক্ষা করতে। এখানে সুষ্ঠু ও সুন্দরভাবে আমাদের কাজটা সমাধান হয়েছে আর কি। সবার কাছে অনুরোধ, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখবেন, আর এটা নিয়ে যাতে কোনো ঝামেলা না হয়। এটা আদালতের রায় অনুযায়ী ওনাকে জায়গা বুঝাই দেওয়া হয়েছে।
আপনারা জানেন যে আমরা সুনামগঞ্জ জেলা জজ আদালত হতে এসেছি। সত্য মোকদ্দমা নাম্বার 68/2009 এর পরিপ্রেক্ষিতে আপিল মোকদ্দমা 126/2023, এরপরে ফাইনালি যেটা হচ্ছে কি আমাদের সত্যজারি মোকদ্দমা 1/2000, সত্যজারি 1/2023 এর কার্যক্রম সরজমিনে মানে যেটা তামিল করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। সেই হিসাবে আপনারা দেখছেন, আপনাদের সম্মুখে আমরা কার্যক্রম করলাম।
আদালত থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা আইসন, শান্তিগঞ্জ থেকে আইসন প্রশাসনের কর্মকর্তা, পাতের বাজারের সম্মানিত এলাকাবাসী, মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই সমাপ্ত হয়েছে। উভয় পক্ষই সবাই মানছেন। আমি আশা করি ভবিষ্যতে আমরা মিলেমিশে চলতাম, আমরা আমাদের একটা মিলবন্ধন থাকতো, আমরা যে লেখান সবসময় শান্তির পক্ষে আসলাম, শান্তির পক্ষে থাকতাম।
এই জজ অফিস থেকে আওয়ার আইয়া তারা জায়গা সমঝাইয়া দিচ্ছেন, পাইছি ওটাও আর আমি কিছু হওয়ার মতো না।
আদালতের রায়ের প্রেক্ষিতে যে দখল মোকদ্দমা আমার দখলের জন্য দেওয়া হয়েছে, সুন্দরভাবে হয়েছে এবং আমার নিজস্ব মালিকানাধীন ঘরের কিছু জায়গা আছে, এটা আমি বুধবার বা বৃহস্পতিবারে নিজ খরচে আমি নিজে সরাই নেব।